কাজাখস্তান পশ্চিম এশিয়ার সবচেয়ে ভালো একটা দেশ। রাশিয়ার সাথে কাজাখস্তানের ছয় হাজার মাইল বর্ডার আছে, ওইদিকে আবার জর্জিয়ার সাথে পড়ছে। তো কাজাখস্তান খুব ভালো একটা পজিশনে আছে, মানুষ খুবই কম। চিন্তা করে দেখুন, কাজাখস্তান বাংলাদেশ থেকে আঠারো গুণ বড়, মানুষ প্রায় দুই কোটি। ভাই আপনি বুঝুন, একবার মন দিয়ে ভাবুন তো, কাজাখস্তান বাংলাদেশ থেকে আঠারো গুণ বড়, দুই কোটি মানুষ, আমাদের সহ দুই কোটি মানুষ। আর এদেশে সব রকমের খনিজ পদার্থ আছে, মিল, ফ্যাক্টরি, কারখানা সব কিছু আছে, কাজের অভাব নাই। অথচ বাংলাদেশ কাজাখস্তান থেকে আঠারো গুণ ছোট একটা দেশ, বিশ কোটি মানুষ। বুঝেন তো বাংলাদেশের অবস্থা কত নিম্ন পদে আছে আর কাজাখস্তানের অবস্থা কত ভালো পর্যায়ে আছে। কাজাখস্তান, আমি আপনার বলি, কাজাখস্তান কয়টা দেশ থেকে বড়? যেমন আপনার Saudi, Dubai, Qatar, Oman, Bahrain, এই সবগুলা দেশ যত বড়, কাজাখস্তান একা এর থেকে বড়। ওই সবগুলা দেশে যেমন Saudi, Dubai, Qatar, Oman, Bahrain, ওই দেশ, কুয়েত, ওই দেশগুলোতে প্রায় আপনার বাঙালি ষাট সত্তর লক্ষ আছে। তো ওই সবগুলো দেশের সমান কাজাখস্তান একা। আর ওই দেশগুলোতে যত খনিজ আছে কাজাখস্তানে সেম আছে, এর থেকে বেশিও আছে। তো এখন বুঝেন কাজাখস্তান কত উন্নত দেশ আর কত বড় একটা দেশ। এরপরে সব কিছু আপনার ইউরোপের মতো তো পাবেনই, রাশিয়ার মতো তো পাবেনই, তো নিজেরও ভালোভাবে এখানে রাখতে পারবেন। আপনারা যদি একবার আসতে পারেন বুঝতে পারবেন যে কাজাখস্তান দেশটা কত বড় আর কত ভালো একটা দেশ। তো এত বড় একটা কান্ট্রি, এত উন্নত, তো আপনারা আসবেন না কি জন্য? ওই সব ভিডিওতে বলি যে আপনারা আসুন, কাজাখস্তান আসুন। কাজাখস্তান খুব ভালো একটা দেশ, অনেক বড় একটা দেশ, এখানে সব রকমের কাজ অ্যাভেলেবেল আছে। মিডল ইস্ট থেকে অনেক ভাইরা আসতেছে, আবার আমার সাথে যোগাযোগ করে। এখন আমি মনে করি বাংলাদেশে যারা আছেন তারা দ্রুত আসেন, এত ভাব আছেন তার কি আছে? আপনারা এসে যদি ভালো থাকতে পারেন, মোটা অঙ্কের একটা ইনকাম করতে পারেন, আর কি লাগে? মানুষ গিয়ে বিদেশে এসে টাকাই তো চাই, টাকা চাই আর একটু ভালো থাকতে চাই। তো এখানে আসার পরে তো আপনারা এগুলো পাবেনই। যদি এগুলো পান তাহলে আর আপত্তি কি? দ্রুত জমা দেন, দ্রুত আসুন। যদি আপনারা কাজাখস্তান নিয়ে যদি নিজে নিজে নিজের